Happy Independence Day Puchku.
তার একটা এত সুন্দর নাম আছে, তুমি তাকে অমনি অমনি পুচকু বানিয়ে দেবে।
কি
सब कुछ कोई बोलते हैं।
হুম আও আও tata tata tata.
Tata करो, टाटा करके कर
सुबह सुबह कर रही थी ऐसा।
Hey guys, good morning, welcome to my new vlog R happy independence day. আমি আজকে সকাল সকাল রেডি হয়ে গিয়েছি আর আজকে কোথায় কোথায় যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে অনেক ভালো ভালো প্রোগ্রাম হয়, তো তোমরা দেখতে থাকো।
করো, আমার ভিডিওটা আমার চলবে।
হ্যাঁ সাজান দা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
ये सब जगह
ये ये हंस रही।
বলো এটা হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
ओए
পুচকু বলো না,
ओए।
নেই বলেগি।
ও জলদি दीजिए हमको। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, ভালো থাকো, ভালো আছো, জয় হিন্দ, জয় ভারত।
এই যে এটা হলো প্যারেড গ্রাউন্ডের একটা গেট। এখানকার পুরো রাস্তাটাতে না পুলিশ ঘিরে রয়েছে। দুই তিন দিন আগে এখান থেকেই পাস নিয়ে যেতে হয়, তবেই এখানে এন্ট্রি দেয়। আমরা তো জানতাম না, তাই এই আর আর প্রোগ্রাম দেখা হবে না এখানে। চলো কি আর করা যাবে। এখন আমরা চলে এসেছি হাল মার্কেটে। ওটা তো দেখতে পেলাম না, তবে নেক্সট ইয়ার অবশ্যই ট্রাই করবো আগে থেকে বুক করার জন্য, পাস পাওয়ার জন্য আর কি। আর এখন যে হাল মার্কেটে এসেছি, এত বড় গাইস, আমি প্রথমবার মানে কালকে রাতেই দেখছিলাম যে হাল মার্কেট বলে একটা মার্কেট হয়, তো সেখানে আসবো বলে ভাবছিলাম। আর যেহেতু ওখানে দেখা হলো না, তাই এখানে চলে এসেছি। দেখো গাইস কি বড় সবজি মার্কেট। শুধু সবজি না, আমি একটু আসার সময় দেখছিলাম অনেক ফুলও, ফুলেরও প্রচুর বড় মার্কেট, ফলেরও মার্কেট রয়েছে। আর আমি এখানে খুঁজবো আমাদের বাঙালির কলমি শাক, যেটা এখানে পাওয়া যায় না, সেটা মানে ব্যাঙ্গালোরের কোনো জায়গাতে আমি এখনো পর্যন্ত দেখিনি কলমি শাক। তবে এখন আমি দেখবো এখানে পাওয়া যাচ্ছে কিনা, যদি যায় তোমাদের বলবো।
আরে বন্ধ কেন অর্ধেক দোকান?
হয়তো তাড়াতাড়ি মনে হয় খুলে না হয়তো।
কোথায় যাচ্ছি? বা আমি তো সব সবজি দেখতে পাচ্ছি। এই তো শাক, এই কলমি শাক, কলমি শাক, এই পেয়েছি কলমি শাক। গাইস সত্যি এখানে কলমি শাক পেয়ে গিয়েছি।
अंकल कितना है? নেবে नहीं?
হ্যাঁ অবশ্যই। আর কলমি শাক পেয়েছি, নেব না তা তো নয়, নিতেই হবে গাইস।
छूटा होगा पाँच सौ में।
এখানে সব রকমের শাকই রয়েছে। হ্যাঁ না না এবার বুঝলাম যে এখানে কিন্তু সবই পাওয়া যায়, কারণ কলমি শাকের মতো জিনিস পাওয়া গেছে এখানে। হ্যাঁ এবার মনে হচ্ছে সবজি মার্কেট থেকে পেরিয়ে ওদিকটা ফুল মার্কেট রয়েছে না? চলো গাইস ওইদিকে ফুল মার্কেট রয়েছে, ফুল আর ফলের, ওটা তোমাদের দেখায়।
அவரே பில்லு எவ்வளோன்னு கேளு. நூத்தி இருபது ரூபா, நூத்தி இருபத்தஞ்சு ரூபா நாடகத்தை.
ওয়াও ওয়াও, আরে লোটাস ফুল।
গাইস এখানে হাল মার্কেটে এখন পতাকা উত্তোলন হবে আর আমরা দেখবো। ভালোই হলো দেখতে পেয়ে গেলাম। এখানে এখানে সবাই হোয়াইট ড্রেস পরে আছে আর আমিও গাইস হোয়াইট ড্রেসই পরেছি।
बोलो भारत माता के, बोलो भारत माता के, बोलो भारत माता के।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे।
গাইস এখন আমরা এখানেই হাল মার্কেটে কচুরি খাবো। আবার এই দাদাটা আবার হচ্ছে বাঙালি, বাংলায় কথা বলছে। ও বাংলায় লেখাও আছে। এখানে মনে হচ্ছে একটু ভালো কচুরি পাওয়া যাবে বাঙালি বালা।
মাসি বিকেল কচুরি আলুদম মাসি।
এটা হিঙের কচুরি আলুর দম।
ও হিঙের কচুরি।
হুম, এটা আবার বেঙ্গলি সুইটস অ্যান্ড স্ন্যাক্স।
ও গাইস, এখানে আবার একটা বেঙ্গলি মিষ্টির দোকানও রয়েছে, কিন্তু মিষ্টি কোথায়? এ তো কি একটা অন্য।
মিষ্টি এখানে আছে।
ও মা, বাংলা কথাও বলছে ভাই।
তো বাংলা দোকানে তো সব আছে না, বাপি চানাচুর।
হুম হ্যাঁ গাইস, এখানেও পানমৌরি দেখতে পেয়ে গিয়েছি, কিন্তু মিষ্টি কোথায়?
এই দেখো দুলালের তাল মিছরি।
অনেক কিছু মনেই হচ্ছে না, মনেই হচ্ছে না গাইস ব্যাঙ্গালোর বলে, মনে হচ্ছে কলকাতায় কোনো একটা। হ্যাঁ
ওই যে
ও হ্যাঁ গাইস, এই দেখো কলকাতার পত্রিকাগুলো, ম্যাগাজিন সব দেখ।
দেখো দেখি,
বাহ গাইস, বাঙালি বড়িও। আরে পুরা কলকাতা।
এটা আগের না।
গাইস এসে গেছে আমাদের হিঙের কচুরি আর আলুর দম। এত গরম গাইস। হুম আহ কি গরম। হুম আলুর দমটা গাইস সুপার হয়েছে। গাইস দেখেছো জলের বোতলের কালারটা? গেরুয়া, সাদা, সবুজ। এটা ইন্ডিপেন্ড, ও লেখাও আছে গাইস, এটা ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল জলের বোতল। এই বোতলটা গাইস গুছিয়ে রাখবো। গাইস দেখো গরম গরম কচুরি ভাজা হচ্ছে আর প্লেটে সার্ভ করে সবাইকে দিচ্ছে।
দাদা আমাকে কি দেবে?
আর এখানে সবাই প্রায় বাঙালি গাইস।
প্লেট নিয়ে দাঁড়িয়ে তিনটে দে দাও।
এত ভালো লাগছে গাইস, আমরা আবার এক্সট্রা করে কচুরি নিয়ে নিয়েছি। তো আমরা এখান থেকে দুটো বই নিয়ে নিলাম, আনন্দ মেলা আর হ্যাংলা। বাড়িতে গিয়ে ওপেন করব। অয়েল ফ্রি দিয়েছে গাইস।
বাহ গাইস, কচুর লতি, বাপরে এটা তো দেখাই যায় না। যদিও আমি এটা কোনোদিন খাইনি, তবে আমি শুনেছি যে অনেক ভালো খেতে কচুর লতি। বাবা লঙ্কা টঙ্কা সব এরকম ভাবে পড়ে রয়েছে। গাইস তোমরা যারা যারা ব্যাঙ্গালোরে থাকো আর কলমি শাক পাও না আর যা যা সবজি পাও না, ভাবো যে বাঙালির ওয়েস্ট বেঙ্গলে খেতাম, তারা অবশ্যই একবার হাল মার্কেট ঘুরে যেও। তো তোমরা সব রকমের সবজি এখানে পেয়ে যাবে গাইস। এই দিকের পাটটা গাইস শেষ, এবার ওই দিকেও রয়েছে সবজি মার্কেট, শাক মার্কেট গাইস।
ওটা জানতাম না তো, বলছে আর তা আমি কালকেও দেখলাম যে কোথাও পাস কিনতে হবে বা কোথায় পাওয়া যায় কিচ্ছু লেখা নেই, বলছে এখান থেকে।
মূর্ছা গেছে রোদের জন্য শাকগুলো। ওয়াও, বাহ, মাছেরও দোকান রয়েছে এখানে হাল মার্কেটে।
হ্যাঁ আমার কাছে আছে অনেকেরই নাম্বার, এবার আপনি দেখে তাহলে বলছি।
ও মা বাঙালি,
না বিশ
আরে বাহ, আরে সব বাঙালি মাছ পাওয়া যায়।
না না মানে ওইরকম দেখতে
ও মা কি বড়,
হুম
এখানে আবার ধূপ জ্বালিয়েছে।
লাইভ সিঙ্গি বারোশো বারোশো।
শিঙি কত করে?
এটাও বাঙালি দোকান না?
হ্যাঁ বাঙালি।
বাহ গাইস কি বড় বড় ইলিশ, বাবা।
অল্প গাদা হবে, পেটি জানা है। বড় মাছ।
ও গাইস কাঁকড়া, ও মা এটা কি মাছ? তো গাইস তোমরা কি জানো এই মাছটার কী নাম? যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর আজকের ভিডিওটা এতটা পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলো না। চলো তাহলে বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।